বৃষ্টির রিমঝিম শব্দ শুনতে কার না ভালো লাগে বলেন? বৃষ্টি তো একেবারে শীত ফেলে দিয়েছে। কয়েকদিনের বৃষ্টিতেই একেবারে শীত পড়ে গেছে, মনে হচ্ছে এখন এইভাবেই থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টি তো শীত ফেলেই দিয়েছে। আজকে সকালে ফজরের নামাজ পরেই ভাবলাম আজকের দিনটাও বৃষ্টি বৃষ্টি যাবে, তাই দুপুরে আর রান্নাবাড়ি করব না, সকালেই একদম দুপুরের জন্য রান্নাবাড়ি করে ফেলবো। তাই তো রুই মাছ আলু দিয়ে রান্না করে ফেললাম। আর যেহেতু মাসের শেষ, আমার মাসের শেষ বিশ তারিখ পর থেকেই কিন্তু আমার হাত টান শুরু হয়ে যায় আমার আর আপনাদের ভাইয়ার। তো সকালে ফ্রিজ খুলে যা যা পেয়েছিলাম সেগুলোই বের করে খুঁটিনাটি সেসবগুলো রান্না করেছি। ছিল হচ্ছে গরুর মগজ ছিল, সেটাকে ভুনা করেছি, লাল শাক ভাজি করেছি, রুই মাছ ছিল এক প্যাকেট, লাল আলু দিয়ে রান্না করেছি। আর এই তো চাপা শুটকি ভর্তা করেছিলাম একবারে দুপুরের জন্য। আর সবগুলো খাবারই কিন্তু আমরা সকালে খাইনি, দুটো আইটেম দিয়ে সকালে খাওয়া হয়েছিল, আর বাকি দুইটা আইটেম হচ্ছে দুপুরের জন্য রাখা হয়েছিল। চারটা আইটেমের মধ্যে সবগুলো আইটেম দিয়ে যদি খাই তাহলে দুপুরে কিন্তু খাওয়ার কোনো আগ্রহই থাকে না। দুপুরে খাওয়ার সময় জান্নাতি হাত দিয়ে খাবে না, তাই আমাকে খাইয়ে দিতে বলেছিল। তারপর ওকে লাল শাক দিয়ে একটু করে খাওয়াই দিচ্ছিলাম। তারপরে মগজ ভুনা, ও একা একা যখন খায় তখন শুধু এক তরকারি দিয়ে খেতে চায়, সেজন্য আমিও আর না করলাম না, ওকে খাইয়ে দিচ্ছি। সব রকমের আইটেম দিয়ে খাওয়ালে একটু ভালো হয়। এই কয়দিনে তো বৃষ্টিতে একদম ঠান্ডা পড়ে গেছে। তো জান্নাতিকে আজকে হচ্ছে কোচিং করাবো না, তাই আমি স্কুলে চলে যাচ্ছি। আর জান্নাতির বান্ধবীও আজকে কোচিংয়ে যাবে না, তাই জান্নাতির বান্ধবীর মা আমাকে দায়িত্ব দিয়েছে তার মেয়েকে নিয়ে আসার জন্য। ছাতা না নিয়েই আমি বেরিয়ে গেছি। বাইরে এসে দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে, যদিও বাসা থেকে এসব আসলে বোঝা যায় না। তারপরেই তো একটা অটোতে উঠে চলে আসতেছি। জান্নাতির স্কুলে এসে ইয়াকুব স্কুলের মোড়ে নেমেছি আমি। এখন রাস্তাটা পার হব, আর ইতিমধ্যে কিন্তু ক্লাস ওয়ানদের অলরেডি ছুটি হয়ে গেছে। রাস্তা পারাপার হতে আমার বরাবরই অনেক ভয় লাগে, আর ছুটির সময় এত জ্যাম থাকে স্কুলের সামনে, এখান দিয়ে বাচ্চাদের আসলে পারাপার হওয়া খুবই মুশকিল। তো সামনের দিক আমি যেতে পারিনি, পরে ডান সাইড দিয়ে আমি তো পাশ দিয়ে হেঁটে হেঁটে স্কুলের গেটে চলে যাচ্ছি। যে দেখি মোটামুটি স্কুলের বড় গেটটা খুলে দিয়েছে, আর মাত্র আছে পাঁচ সাত মিনিট, এর মধ্যেই হচ্ছে স্কুলটা ছুটি হয়ে যাবে। ক্লাস ফোর ফাইভ এদের ছুটি হয়ে যাবে। স্কুলের মাঠটা একদম ভিজে একাকার হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগে। আর এর মধ্যে মোটামুটি জান্নাতিকে নিয়ে চলে আসতেছি অটোতে। আর অটোতে ওঠার পরপরই একদম জ্যামে পড়ে গেছি। জ্যামে পড়ে গেছি তো গেছি একেবারে যেদিক দিয়ে আমাদেরকে অটোওয়ালা নিয়ে যাবে সেদিকে অর্ধেক রাস্তা যেতে না যেতেই আবার জ্যামে পড়ে গিয়েছি। আবার আমাদেরকে ব্যাক করে সেই স্কুলের সামনে দিয়েই কিন্তু চলে আসতে হয়েছে। এখানে আমাদের মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট লস হয়েছে।
কি আর করব, কিচ্ছু বলার নাই। এই তো এখন হচ্ছে যে ভিডিওটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমরা ব্যাক করে আবার চলে আসতেছি। তো যাই হোক, কি আর করা, স্কুলের সামনে প্রতিদিনই এরকম জ্যাম থাকে, কিছুই করার নাই। আর যেহেতু অনেক ছাত্রীর সমাগম, জ্যাম থাকবে এটাও স্বাভাবিক। তো যাই হোক, বৃষ্টির দিনে এইভাবে জান্নাতিকে নিয়ে আসতেছি কোচিংয়ে না যেয়ে। আর এই তো অটোর ভিতরে আমি আছি, জান্নাতি আছে, জান্নাতির বান্ধবী আছে। তো আস্তে আস্তে আমরা সবাই গল্প করছিলাম। জান্নাতির আজকে স্কুলের রেজাল্ট দিয়েছে, জান্নাতের রেজাল্ট মাশাআল্লাহ ভালো, আপনারা সবাই দোয়া করবেন। জান্নাতির বান্ধবীর রেজাল্টও অনেক ভালো। তো এই কথাগুলো বলতে বলতেই বৃষ্টির মধ্যে চলে আসতেছিলাম। বৃষ্টির অবস্থা একই রকম ছিল। তারপরে আস্তে আস্তে আর এক জায়গায় জ্যামে পড়ে গেলাম। এখানে আসলে মাথাটা একদম খারাপ হয়ে গেল, দেখতে পাচ্ছেন লম্বা একটা লাইন। মেজাজটা এত খারাপ হয়ে গেল, কি আর করব, চুপচাপ বসেছিলাম। তারপর এই তো ফ্রি রাস্তায় চলে এসেছি। বাম সাইডে আর কোনো জ্যাম ছিল না, ডান সাইডে ছিল। তো এভাবে যেতে যেতে আমাদের বাসা পাওয়ার একটু আগেই এক পাশে রাস্তায় একদম পানি উঠে গেছে, সেই পানির ভিতর দিয়ে মনে হচ্ছে নৌকা চলাচল করা যাবে, এইরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, বৃষ্টির দিনের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই তো সেই নদীটা দেখেন, কি সুন্দর নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি। একটু বৃষ্টি হলেই এখানে এভাবে পানি জমে যায়। এদিকে জান্নাতি বাসায় আসার পরে বিছানায় শুয়ে বসে একদম জলপাইয়ের আচার খাওয়া শুরু করে দিয়েছে। যদিও আমি ওকে ফ্রিজের জিনিসপত্র খাওয়া নিষেধ করেছি, তারপরেও সে শোনে না। চুপি চুপি আচার, তারপরে বিভিন্ন খাবার আছে সেগুলো বের করে খায়। আর এদিকে বারান্দায় এসে দেখছি ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। এত সুন্দর বৃষ্টি, আর ঘরের ভিতরে একদম ঠান্ডা পড়ে গেছে। মনে হচ্ছে এই বুঝি শীতের সব লেপ কম্বল, শীতের সোয়েটার সবই এখন বের করতে হবে। তবে বেশ ভালোই লাগছে, গরমের মধ্যে আসলে টেকা যায় না, শীতে তাও কাপড় চোপড় পরে থাকা যায়। তো বৃষ্টিটা অনেক ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে আরও এক সপ্তাহ বৃষ্টি হোক, কোনো সমস্যা নাই, ঘরের ভিতরেই থাকবো, তারপরেও বৃষ্টি হোক। তো বৃষ্টির শব্দগুলো আসলেই এত সুন্দর। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও বা ব্লগে। খোদা হাফেজ।